আমার বাড়ি বহরমপুর। আমার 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 বয়স 13 বছর। আমার কান দিয়ে পুঁজ বেরোতো 7 বছর থেকে। দিয়ে আমি রেড RD সেন্টারে এসেছি। এখানটায় আমার গন্ধ হতো একটা বিরাট দূষণ, দিয়ে ওই জলটা পড়তো কাবো এবং আবার কানে কম শুনতাম।
গন্ধ হতো না? হুম। কানে শুনতে অসুবিধা হতো?
দিয়ে red RD centre Google map দ্বারা আমি এসেছি।
ওখানে তুমি বহরমপুরে দেখাওনি?
হ্যাঁ, মেলাবার দেখাইছি।
আর তারপরে কলকাতায় কোনো হাসপাতালে দেখিয়েছিলে?
তারপরে রেড আরডি, হ্যাঁ, পিজি পিজি না, হ্যাঁ, পিজি মেডিকেল কলেজ।
হ্যাঁ, পিজি মেডিকেল কলেজে। কতদিন দেখিয়েছো?
তাও 2-3 মাস ধরেন।
2-3 মাস ধরে।
দিয়ে ওখানটায় ঘুরে বেড়াচ্ছিল।
তারপরে ঠিক হয়েছিল তখন?
দিয়ে আমার বাবা এখানটায় নিয়ে এসছে Red RD centre.
কোথায় এসছো তুমি? RD ENT centre.
হ্যাঁ, DrBimalKumarMandal.
কার কাছে? হ্যাঁ, তারপর কি করলাম আমি?
আমার এখন অপারেশন হলো 4 মাস আগে।
কতদিন আগে? তোমার কোন কানটা অপারেশন হলো?
আমার ডান কানটা।
হ্যাঁ, 4 মাস আগে অপারেশন হয়েছে না?
হ্যাঁ,
কান থেকে কি আর কোনো রস পুঁজ বেরোচ্ছে?
না,
এখন শুনতে কেমন পাচ্ছ?
ভালো আঁকাচ্ছে।
হ্যাঁ, তো আগের থেকে ভালো শুনছো, ডান কান বাঁ কান মোটামুটি একই রকম শুনছো।
হ্যাঁ হ্যাঁ,
তো এই 4 মাসে কোনো প্রবলেম হচ্ছে না তার?
না,
হ্যাঁ, এখন তুমি পুরো ভালো আছো।
হ্যাঁ।
তো এখানে আমরা কি চিকিৎসা করলাম তোমার?
আমার কানের অপারেশন হয়েছিল,
হ্যাঁ, কানে একটা অপারেশন করা হলো। তোমার অপারেশনটা একটু বড় রকমেরই হয়েছে।
নতুন এখন পর্দা লাগানো হয়েছিল বলে
হ্যাঁ, নতুন পর্দা লাগানো হয়েছে, তাই না? কানের মধ্যে অনেক জায়গাতে ইনফেকশন হয়েছিল, পচে গেছিলো, ইনফেকশন হয়েছিল, সেসব সব পরিষ্কার করার পরে এটা ম্যাস্টয়েড সার্জারি হয়েছিল।
সব জায়গাগুলো পচে গেছিল।
তারপরে এখন তোমার এই 4 মাস ধরে তুমি এখন খুব ভালোই আছো, কান থেকে কোনো রস পুঁজ বেরোচ্ছে না, পর্দাও নতুন করে গজিয়েছে, অতএব তুমি এখন মুক্ত। হ্যাঁ।
স্যার, আপনাকে ধন্যবাদ এবং রেড RD সেন্টারকে ধন্যবাদ।